প্রথমত স্যার, এটা একটা হোস্টেল, বাচ্চাদের হোস্টেল।
কিসের?
এক হ্যাঁ, ব্লাইন্ড গার্লস।
আচ্ছা।
এখানে এক্সপায়ার ডেট যাওয়া খাবার খাওয়ানো হয়। এখানে মানে পচা মাছ স্টুডেন্টদেরকে দেওয়া হয়। তিন দিন পুরনো, মানে পচাটা আজকে এনেছে, মাছটা পচা, কিন্তু এই মাছটা আজকে স্টুডেন্টরা খায়নি। প্রিন্সিপাল বলছে যে ওইটা ফ্রিজে রেখে দাও, আর এটা পরের দিন কাটা ছাড়িয়ে এটাকে একটা ভাবে রান্ধিয়ে দেবে। পরের দিন ওরা খায়নি। এইভাবে তিন দিন মাছটা রেখেছে, পচা মাছ, ঠিক কি না? বাচ্চারা বাচ্চারা খেয়েছে। এবার যারা খেয়েছে তাদের প্রবলেম হয়েছে আলটিমেটলি। এরপর হলো এই যে এক্সপায়ার ডেট মালগুলো, এই যে এখানে আমি দেখাচ্ছি,
এটা একটু এক্সপায়ারি ডেট আছে একটু দেখে নেন।
এটা এক্সপায়ার ডেট আছে কিনা দেখুন। আরও আছে এক্সপায়ারি, আরও মাল আছে, দেখতে চাইলে দেখাবো, তেল আছে, অনেক কিছু আছে। এই দেখুন শক্ত হয়ে গেছে, এটা দুদিন খেয়েছে, দেখুন। হ্যাঁ দেখছেন তো, হরলিক্স বাচ্চাদেরকে গভর্নমেন্ট কি পয়সা দিচ্ছে না তাদেরকে? এবার তারপর তেল, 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 তেল মোবাইলে ছবি আছে, আপনাদেরকে আমি ছবি দিয়ে দেবো। পচা ডিম, পচা ডিম বলছে যে এখান থেকে যে ডিমগুলো ভালো আছে এগুলো দিয়ে একটা শক্ত করে একটা ভাজি করে খাইয়ে দাও, ঠিক আছে, ওগুলো বলছে। গ্রীষ্মের বন্ধের সময় এখানে স্টুডেন্টদের জন্য এখানে স্টোর আসে, কিন্তু গ্রীষ্মের বন্ধের সময় ওরা রান্নাঘরে তাদের জিনিস দিয়ে ডিম, পনির এগুলো রান্না করে খায়। যখন স্টুডেন্টরা এসছে তখন তাদেরকে আলু দিয়ে খাওয়াচ্ছে, আলু সিদ্ধ, বলছে কি এখনও তো ডিম আসে নাই, বলুন। তারপর পচা মাছ খাইয়েছে তিন দিন, এর আগে তো হয়েছেই। এই মেয়েরা দেখতে পাচ্ছেন তো, ওদেরকে ব্ল্যাকমেল করছে। ওই দিন কি বলছে, ওরা যখন কথাগুলো বলছে ওই দিন বলছে যে বলছে ও লেটার দিবে, তাদের নামে লেটার দেবে, সোশ্যাল দপ্তরে, সোশ্যাল দপ্তরে লেটার দেবে ওর নামে, হ্যাঁ জান্নাতুলের নামে লেটার দেবে।
আমাকে বলেছে ওভারটেক, আমাকে বলেছে, ম্যাম বলেছে যে ওভারটেক করিস না, ওভারটেক করলে কিন্তু গাড়ি লোড হয়ে যায়।
হ্যাঁ হুম আচ্ছা।
আমি যে প্রতিবাদ।
তারা যে প্যাকেট দেখাইছে এখানে তো এক্সপায়ারি ডেট জুন অবধি আছে, তো এটা তো অলরেডি এক্সপায়ার। তারা কইছে এটা তেরো তারিখ নাহলে চোদ্দো তারিখে তাদেরকে দেওয়া হয়েছে খাওয়ার জন্য। তো এইটা এক্সপায়ারি ডেট হইলে আমিও জানি, আপনিও জানেন যে এটা ডেট এক্সপায়ার হইলে এটা পয়জন হয়ে যায় ফুডটা, আর কনজিউম করার জন্য ইয়েও না, ভালো না। তো এইটা দেখছি, আমি অ্যাড্রেস করছি, স্টোর রুমে গিয়া দেখি ওইখানে স্টকগুলো যে আছে ওইটা এক্সপায়ার্ড এখন হয়নি, এটা ভ্যালিড আছে এখনও, ম্যানুফ্যাকচার ডেট আর এক্সপায়ারি সব কিছু চেক করা হয়েছে। কিন্তু ওইখানে দুইটা তেলের বোতল আর কয়েকটা জিনিস পাইছি যেটা এই এই মাসে এক্সপায়ার হচ্ছে, তো এটা ফেলে দেওয়ার জন্য বলে দেওয়া হয়েছে। আর তেলটা এই মাস অবধি ইউজ করতে পারে, ইউটা ইউজেবল যতটুকু এই মাস থার্টি ফার্স্ট দুই তিন দিন ইউজ করতে পারে, এটা করুক। আর বাদ বাকি যে ভুজিয়ার একটা প্যাকেট পাওয়া হয়েছে, এটা অলরেডি এক্সপায়ার, মানে এক্সপায়ার্ড না, এটা কালকে এক্সপায়ার হইব, তো এটা ফালে দেওয়ার জন্য বলা হয়েছে। আর বাদ বাকি যেটা ইস্যুস আছে এটা আমরা অ্যাড্রেস করব। আমরা তো নর্মালি কোঅপারেটিভ, গভর্নমেন্ট রুল যে আছে কোঅপারেটিভ থেকে আমরা এই কোটেশন এইসব করে কোঅপারেটিভ থেকে মাল আনা হয়। তো এখন যে কোঅপারেটিভ দিছে এটা তারা জেনে বুঝে দিছে নাকি আমরা রিসিভ করার টাইমে কিছু ইয়ো গ্যাপস আছে, এটা এনকোয়ারি হইব, ঠিক আছে। আমি অলরেডি কনসার্ন যে স্টোর কিপার আছে তখন ডিউটিতে শোকজ ইস্যু করার জন্য বলে দিয়েছি। আর মার্কফেডকেও আমরা চিঠি লিখব যে এইসব জিনিস যেটা মে মাসে রিকুইজিশন দেওয়া হয়েছে, জুন মাসে এক্সপায়ারি হইব, এমন জিনিসগুলো আমাদেরকে কেন দেওয়া হয়। আর যদি পাওয়া যায় যে তারা জেনে বুঝে দিছে, then we will discontinue with the cooperative. এটা আবার আমরা টেন্ডার ফ্লোট করবো, নাইলে কোটেশন আনা হইব, কোঅপারেটিভ চেঞ্জ করা হইব, ঠিক আছে। Thank you.
আর আহ, বাচ্চারা যে অভিযোগ করছে প্রিন্সিপালের বিরুদ্ধে যে উনি নাকি মানে তাদের সাথে বাজে ব্যবহার,
এটা আমি অথরিটির লগে ডিসকাস করব, ডাইরেক্টর স্যারের লগে ডিসকাস করব, এটা ইস্যু অ্যাড্রেস করা হইব, কারণ আমি তো অ্যাপ্রোপ্রিয়েট অথরিটি না এখন, আমি ডাইরেক্টর স্যারকে এটা জানাবো, ঠিক আছে, যে বাচ্চারা প্রিন্সিপালের এগেনস্টে কি মানে ইস্যুস আছে।
তারা যে অভিযোগটা করছে এখানে কি আপনি খতিয়ে দেখতে পাইছেন এই অভিযোগের ইয়ে?
দেখেন, খালি এক্সপায়ারি ডেট তারা যে দেখাইছে খালি ওইখানে ইয়েও আসলো, কিন্তু স্টকে তো এখন আমি একটাও এক্সপায়ারি ডেট যেটা হয়ে গেছে এখনো অবধি পাইনি। আর বুঝিয়ে আমি ফালাই দিতে কইছি, এটা কালকে এক্সপায়ার হয়ে যাবো। আর দুই তেলের বোতল আছে যেটা এই মাস অবধি ইউজ করা যায়, তাহলে এতটুকুই পাইছি,
মানে আপনি যদি না আইতেন তাহলে এটা ইউজ হইল নিশ্চয়ই,
হ্যাঁ, অবভিয়াসলি ম্যাম, আপনি না
বুজিয়ার প্যাকেটও হইল হইলে তেলের বোতলও হইল হইলে।
এটা হইতে পারে, ঠিক আছে।
যেখানে প্রতি প্রতি মাসে বাচ্চাদের জন্য খাবার ক্রয় করা হয়, সেখানে এক মাস দেড় মাসের ভ্যালিডিটিওয়ালা খাবারগুলি ক্রয় হচ্ছে।
এটা এটা
এই বিষয়টা কি আপনারা এই প্রথম পেয়েছেন না আগে পেয়েছিলেন?
এটার জন্য না না আগে এমন বাচ্চাদের থেকেও কোনো কমপ্লেন আসেনি। আর অ্যাকচুয়ালি সব ইনস্টিটিউশনে চিলড্রেন্স কমিটি থাকে, এটা বাচ্চারা আমি কয়ে দিছি ওনাদেরকে যে তারা মনিটর করতে লাগে, এটা বাচ্চারা কি খাইবো তারাই ডিসাইড করব, যাতে ডিসিশন মেকিং মানে ইয়ো প্রসেসে তারাও মানে ইয়ো মানে টেক পার্ট করুক আর কি, যে তারা বেডরুম কেমনে সাজানো হবে, বাথরুম সাফ কেমনে করা হবে, ডাইনিং কেমনে বসানো হবে, স্টোরে মানে কি কি থাকতে হবে খাওয়ার, ব্রেকফাস্ট তারা ডিসাইড করবো, লাঞ্চে কি খাইবো, সপ্তাহ প্রত্যেক সপ্তাহ তারা মেনু ডিসাইড করবো।
ইদানিং হয়েছে।
তো এটা চিলড্রেন কমিটির দায়িত্ব, তাদেরকে বলা হয়েছে যে এই যে মেনুগুলো তারা বানাইয়া চিলড্রেন কমিটি দিব, ম্যানেজমেন্ট কমিটি, প্রত্যেক ইনস্টিটিউশনে একটা ম্যানেজমেন্ট কমিটি আছে, যেখানে সুপারিনটেন্ডেন্ট এটার মেম্বার সেক্রেটারি আর ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন অফিসার যে ডিস্ট্রিক্টের অথরিটি উনি হচ্ছে এটার চেয়ারপারসন। তো তারা ডিসাইড করে এই চিলড্রেন কমিটির রিকুইজিশন আনার পরে সেই ম্যানেজমেন্টগুলো কি মানে কিভাবে করতে লাগে। তো এইটা আমি কনসার্ন ডিসিপিওর লগেও টেক আপ করবো, ঠিক আছে।
ম্যাডাম, আমাদের কাছে খবর যে কমিটিগুলো আছে স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে, তারা যখন কোনো একটা জিনিস তারা চিন্তা ভাবনা করে কমিটির সিদ্ধান্ত নেয়, যখন তারা কর্তৃপক্ষকে দেন তখন তারা সেটা সঠিক জবাব তারা পান না, অর্থাৎ তারা যে জিনিসটা চাইছেন সেই জিনিসটা পান না সঠিক মতো, এরকম অভিযোগ রয়েছে।
ওয়েস্ট ডিস্ট্রিক্টের ডিসিপি। দেখেন, আমরার তরফ থেকে তো আগে ইয়ো তারার তরফ থেকে কমপ্লেন আসতে হবে, তারপরে আমরা ইস্যুটা অ্যাড্রেস করব। কিন্তু আমি যখন ইন্সপেকশনে আই, তারা এমন কোনো কমপ্লেন করেনি। আর লাস্ট টাইম আমি নিজে চেক করার টাইমে যেটা যেটা গ্যাপস আমি পাইছি ওইটা সঠিক করছি। তারার এখানে বাথরুমে একটু সমস্যা আসলো, I think এটা তারাও আপনার সামনেই কইছে যে এটা ঠিক হয়েছে, তো এইটা আমি দেখে নিব। আর যেটা প্রিন্সিপাল আর স্টুডেন্টসের যে ইস্যু আছে স্কুলে, ওইটা আমি অথরিটির অ্যাপ্রোপ্রিয়েট অথরিটির এখানে অ্যাড্রেস করে দিব।
জল থাকে না। গ্রাউন্ড ফ্লোরে এখানে একটা ট্যাপ আছে, এখানে গিয়ে আমরা প্রায় স্নান করি খোলামেলা জায়গা। এখান থেকে আমরা জল টেনে টেনে এসে বাথরুমে যাই যখন জলের প্রবলেম। ম্যামরে অনেকবার বলা হয়েছে, ম্যাম একটা জলের জলের
ম্যাম বলেছে আমাদের এখানে একজন দাদা আসে, ও বল শফিক দাদা আসে, মানে মাসে মাসে আসে আর কি।
একজন দাদা আছে শফিক দা বলে, তো হ্যাঁ মাসে মাসে আসে, তো ওনাকে ওনাকে নাকি বলবো আমরা, দাদা একটা মেশিন দিয়ে দাও তাহলে
মাসে মাসে আসে।
ভগবানে আপনার মঙ্গল করবে।
আমরা মঙ্গল করে দেবো।
আমরা মঙ্গল করে।
এরপরে স্যার আমাদেরকে মার্কশিট দেওয়া হয়নি, আমি নাইন থেকে টেনে উঠেছি, আমার এখন মার্কশিট নেই।
তারপরে স্যার আমি
ছেলেদেরকে কবে দিয়ে গেছে,
ছেলেদেরকে কবেই দেওয়া দেওয়া হয়েছে।
তারপরে স্যার আমি নাইন টেন পাস করে পাইলে ইলেভেনে উঠেছি, আমাকে নাইনের মার্কশিট এখন আমি পর্যন্ত পাইনি।
হুম, খুব
এরপরে আমাদের স্যার সর্বশিক্ষার টাকা দেওয়া হয় দুই হাজার টাকা করে, আমার ছেলেরা পায়, আমরা পাই না।
ছেলেরা পায় আমরা পাই না। তারপরে প্রতি
ঠিক আছে, আমি একটু পরে বলতে তোমার। এক্ষুনি তোমরা কি চাও?
এখন এটাই চাই যে এটা চেঞ্জ আগের
আমরা চাই স্যার এসব চেঞ্জ হয়ে যাক, তারপরে আমরা সব কিছু পাই, আমরা আমরা প্রাপ্য আমরা পাবো না কেন?
গভর্নমেন্ট তো আমাদেরকে আমাদের জন্য প্রচুর টাকা খরচা করে।
আমরা গভর্নমেন্ট আমাদের তো।